আসসালামু আলাইকুম, বিশ্বের আলো টিভিতে স্বাগত জানাচ্ছি। আপনাদের সাথে আছি আমি নাজনীন নাহার শিমু। এখন দেখবেন বিস্তারিত।
বিপ্লবী আহ্বায়ক জুয়েলকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা জানেন, ইতিমধ্যে খবর এসেছেন আমাদের প্রিয় নেতা প্রফেসর ডক্টর এম এ মুহিত ভাই টিকিট পেয়েছেন এবং মনোনয়ন কনফার্ম হয়েছে 6 আসন থেকে। এখন আমাদের প্রস্তুত নিতে হবে, বাংলাদেশের মধ্যে সবচাইতে বেশি ভোট দিয়ে আমাদের এই প্রিয় নেতাকে বাংলাদেশ সংসদে আমরা বিজয় লাভ করে পাঠিয়ে দেব। আপনারা সবাই প্রস্তুত আছেন তো? ইনশাআল্লাহ প্রিয় নেতাকে আমরা সবচাইতে বেশি ভোটে বিজয় লাভ করব।
প্রিয় সংগ্রামী নেতা, আপনাদের কাছে আমাদের আকুল আবেদন, আপনারা কোনো মানুষের সাথে এমন কোন আচরণ করবেন না, মানুষ যেন কোনো কষ্ট না পায়। ডক্টর এম এ মুহিত ভাইকে সাদাতপুরের গণমানুষের নেতা হিসাবে আমরা পরিচিত করে দেবো ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা আমার, এবারে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন সাদাতপুর উপজেলা যুব দলের বিপ্লবী সদস্য সচিব আব্দুল্লাহ মাহমুদ।
যুব দলের পক্ষ থেকে যুব দলের পক্ষ থেকে।
আজকে অত্যন্ত আনন্দের একটি বিষয়, রাজপথে আন্দোলন সংগ্রাম করে যিনি দীর্ঘদিন শাহজাদপুর বিএনপির অভিভাবকের দায়িত্ব পালন করেছিলেন, শাহজাদপুরের মা মামা নেতা, শাহজাদপুর উপজেলা বিএনপির সাবেক সফল আহ্বায়ক প্রফেসর এম মুহিত ভাইকে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান মূল্যায়ন করেছেন। আমরা এই খুশিতে আমরা একটি আনন্দ মিছিল করেছি, কিন্তু আমরা এই আনন্দে উচ্ছলিত হয়ে আমরা এমন কোনো কাজ করব না। আমরা সবাই দলের ভাই, সবাই আমরা দলের ভাই, ঐক্যবদ্ধভাবে আমরা আগামীতে ধানের শীষের পক্ষে সবাই কাজ করব, ঐক্যবদ্ধভাবে আমরা থাকবো, কাঁধে কাঁধ মিলে আমরা সবাই চলবো, এই প্রতিজ্ঞা করছি। এবং সবাইকে আগামীতে ধানের শীষের কাজ করার জন্য উদাত্ত আহ্বান রেখে আমি আমার বক্তব্য শেষ করছি এবং আজকের এই সমাবেশ সেখানে সমাপ্ত ঘোষণা করছি।
যুব দলের পক্ষ থেকে, শাহজাদপুরের পক্ষ থেকে।
এই সারা শাহজাদপুরের ৯টা ওয়ার্ডের মধ্যে সর্বোচ্চ ভোট দিয়ে আমরা জয়যুক্ত করবো ইনশাআল্লাহ। সারা শাহজাদপুরে, সারা বাংলাদেশের মধ্যে মুহিত ভাইকে সর্বোচ্চ ভোট দিয়ে জয়যুক্ত করে আমরা বাংলাদেশের সংসদীয় সকল আসনকে দেখিয়ে দিব।
শাহজাদপুরের মাঠে
বিএনপির ঘাটি, শাহজাদপুরের মাটি,
বিএনপির ঘাটে, দারিয়াপুরের মাঠে
বিএনপির ঘাটি।
শাহজাদপুরের আসন, এই শাহজাদপুরের মানুষ সকলেই বিএনপি, এই শাহজাদপুরের মাটি বিএনপির ঘাঁটি। তো মুহিত ভাইয়ের জন্য আগামীতে দোয়া রেখে আপনাদের সকলের সামনে থেকে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। আর আজকে এখানেই প্রোগ্রাম শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল যুব দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, শাহজাদপুরের মা মানুষের নেতা ডক্টর এম এ মুহিত ভাই জিন্দাবাদ, জিন্দাবাদ,
জিন্দাবাদ।
ওই ভোট দেব কিসে?
ধানের শীষে,
ধানের শীষে
ভোট।